আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে জুলাই মাসের 7 তারিখ 2024 সাল। তো আজকের তারিখের একদিনের বাচ্চা কত টাকা বিক্রি হচ্ছে, পাশাপাশি রেডি ব্রয়লার বা সোনালী মুরগিগুলো সারা দেশে কত টাকা করে বিক্রি হচ্ছে সেই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, অনুরোধ করছি আপনারা কাইন্ডলি ফেসবুকে গিয়ে সুলতান এগ্রো পার্ক নামের একটা পেজ আছে, পেজটি একটু ফলো দিয়ে রাখবেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং অথবা পিন কমেন্টে এটার লিঙ্ক দেওয়া থাকবে। লিঙ্কে গিয়ে আপনারা পেজটি ফলো দিয়ে রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি আপনাদের। তো ব্রয়লার মুরগির প্রথমে দামের বিষয়টা বলি। রেডি মুরগির যে দামটা সারা বাংলাদেশে কীভাবে কত টাকা বিক্রি হচ্ছে, মুরগির দামের যদি কথা বলতে যাই তাহলে এক্ষেত্রে মনে করেন যে খুবই বাজে একটা অবস্থা, মানে খামারিদের মাথায় হাত, তারপরে হচ্ছে খামারিরা নিঃস্ব হওয়ার পথে এক প্রকার। এই দামে 28 টাকা 30 টাকা মুরগি যারা বিক্রি করছে, কোনো ব্যক্তি বলতে পারবে না যে আমি মানে লাভ করতে পারছি, কোনো ব্যক্তি বলতে পারবে না। হ্যাঁ, 50 টাকার নিচে টোটাল যারা বলবে, 50 টাকার নিচে বিক্রি করে মুরগি যারা বলবে যে আমি লাভ করছি, এটা হচ্ছে মানে আমি জানি না ওনারা কীভাবে লাভ করবে। সারা বাংলাদেশে ব্রয়লারের রেটটা হচ্ছে আজকে 130 থেকে 35 টাকা বিক্রি হচ্ছে, কোনো কোনো জায়গায় 28 বা 27 টাকা বিক্রি হচ্ছে। গতকালকে উত্তরবঙ্গের দিকে একটু খবর শুনলাম যে ওখানে বন্যার পানির পরিমাণ বেশি, যার জন্য মানুষের মুরগির চাহিদা কমে গিয়েছে, সেজন্য মুরগির দামটাও কমে গিয়েছে। অপরদিকে কোম্পানিরা তো প্রচুর পরিমাণে মুরগি ছাড়ছে মার্কেটে, এই জন্য ওই ফাজিলগুলোর জন্য আজকে প্রান্তিক খামারিদের এই করুণ দশা। না হলে কিন্তু এই কন্ডিশন হতো না। তো দেখেন আজকে 30 থেকে 35 টাকা ব্রয়লার, আর সোনালি 240 থেকে 50 টাকা বিক্রি হচ্ছে। সোনালি বা ক্লাসিক বা নর্মাল যেটা, সেটা অরিজিনালটা। হাইব্রিড যেটা বিক্রি হচ্ছে 20 থেকে 30 টাকা বিক্রি হচ্ছে সোনালি, আর কালার বার্ড ওগুলো বিক্রি হচ্ছে 200 থেকে 220 টাকার মধ্যে বা 10 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। ঠিক আছে, এই হচ্ছে যে মুরগির যে দামটা, এই দাম মুরগির দামের ধারণা মাত্র আপনাদের সামনে তুলে ধরা হলো। কোনো জায়গায় বেশ কম দু এক টাকা এদিক সেদিক হতে পারে, তবে 30 টাকা 35 টাকার উপরে মুরগি বিক্রি হচ্ছে না ম্যাক্সিমাম জায়গায় এটাই। এখন আপনারা বলেন যে এই দামে যদি বিক্রি করা হয় তাহলে এই দামে কি খামারিরা প্রফিটেবল হবে? কখনো না। আমি তো বলে দিয়েছি 50 টাকা নিচে যদি বর্তমান সময় মুরগি বিক্রি করা হয়, কারণ বর্তমান সময় যারা মুরগি বিক্রি করছে ওনাদের বাচ্চাগুলো কিনেছিল 56 টাকা, 55 টাকা, 58 টাকার বাচ্চা, 50 টাকার উপরে বাচ্চা। হ্যাঁ, এই বাচ্চাগুলো তো আর যদি 30 টাকা 28 টাকা বিক্রি করা হয় তাহলে তো লাভ করার তো দূরের কথা, লস, পুঁজি নিয়ে টানাটানি হবে, পুঁজি নিয়ে টানাটানি হবে। হ্যাঁ, এই বিষয়টা কার কী অবস্থা বা যারা বিক্রি করছেন, একটা অনুরোধ করছে আপনাদের কাছে যে যারা বিক্রি করছেন কত টাকা করে বিক্রি করছেন বা পাইকারি রেটটা কত পাচ্ছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, বা আপনার জেলার নামটা দিয়ে যে এই জেলায় এত টাকা বিক্রি হচ্ছে। এখন আসি বাচ্চার বিষয়টা, যে বাচ্চা কেন বর্তমানে বাচ্চার এই দামটা কমে যাওয়ার, যে মুরগির দামটা কমে গিয়েছে তাই বাচ্চার দামটা কমে গিয়েছে, কারণ খামারিরা এই দামটা দেখে আর বাচ্চা উঠাচ্ছে না, খামারে অনীহা প্রকাশ করছে খামারিরা, যার জন্য বাচ্চার দামটা কমে গিয়েছে। তো যারা বাচ্চা এখন আবার আনসোল বাচ্চা পাওয়ার সম্ভাবনা খুব বেশি, অর্থাৎ গতকালকে যে বাচ্চাটা তৈরি হয়েছে সেটা বিক্রি হয় না, কিন্তু আজকে বিক্রি হবে। আনসোল বাচ্চা খারাপ না, তবে আপনি নেন, তবে আনসোল বাচ্চা হচ্ছে যে দামটা দেওয়া হয় দৈনিক, ওই দামের চাইতে ওরা 4-5 টাকা কমে নিতে পারবেন। ওই জন্য আনসোল বাচ্চাটা সম্পর্কে আপনাদেরকে সতর্ক করা, এই নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি। তারপরে যারা বাচ্চা সংগ্রহ করছেন, সম্ভবত বাচ্চা আজকে 28 থেকে 30 টাকার মধ্যে পাবেন, ঠিক আছে। ম্যাক্সিমাম কোম্পানির বাচ্চা 28 থেকে 30 টাকার মধ্যেই আছে আজকের তারিখের অনুযায়ী। তারপরে সোনালি যে বাচ্চাটা সেটা হচ্ছে 28 টাকা, ক্রসটা 29, আর যেটা হাইব্রিড সেটা 35 থেকে 37 টাকা, সুপার হাইব্রিডটা 40-42 টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন। আর টাইগার কালার বার্ডের বাচ্চা 55 থেকে 60 টাকার মধ্যে আছে, দেশি 40 টাকার আছে দেশি মুরগির বাচ্চাগুলি, ঠিক আছে। আর এছাড়াও ব্রাউন কক 15 থেকে 17 টাকা আছে ব্রাউন ককের বাচ্চা। আর মিশরীয় ফাউমি যেটা, সেটা আপনারা 33 থেকে 36 টাকার মধ্যে সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। এছাড়াও হাঁসের বাচ্চা যেগুলো, সেগুলো নর্মালি যেটা যদি আপনি খাকি ক্যাম্বেলের দিকে আসেন তাহলে যে পুরুষটা আপনি নিতে পারবেন সর্বোচ্চ 33 টাকা থেকে 34 টাকা, আর মেলটা নিতে পারবেন আপনারা 36 টাকায়, ঠিক আছে। আর কোয়েল 8 টাকা, 8.5 টাকা বা 9 টাকা জায়গা ভেদে চাহিদা অনুযায়ী উপর ভিত্তি করে বিক্রি হচ্ছে। আরেকটা বিষয়, এই যে বাচ্চাগুলোর কথা আপনাদের কাছে বলছে, ব্রয়লার ছাড়া অন্যান্য বাচ্চাগুলো যদি আপনারা লোকাল থেকে সংগ্রহ করতে চান তাহলে এই ক্ষেত্রে আরও 4-5 টাকা কমে আপনারা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনাদের সংগ্রহ করার উপর ভিত্তি করবে, আপনার সাথে ওই কোম্পানির রিলেশনের উপর ভিত্তি করবে, ঠিক আছে বন্ধুরা। আজকে এই ভিডিওতে জানিয়ে দিলাম এক রেডি মুরগির পাইকারি দাম আজকের তারিখ অনুযায়ী এবং একদিনে যে বাচ্চাগুলো, সে বাচ্চাগুলো কত টাকা বিক্রি হচ্ছে সেই তথ্যটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে। আর আপনাদের যদি কোনো মতামত থাকে কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। যারা নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটি ফলো দিয়ে রাখবেন। পেজের নাম হচ্ছে সুলতান অ্যাগ্রো পার্ক। ফেসবুকে গিয়ে সুলতান অ্যাগ্রো পার্ক দেখলে ওখানে আমার ছবিও আছে, ভিডিও আছে। যে ভিডিওগুলো আপনারা এখানে দেখতে পান সেম ভিডিওগুলো আপনারা ফেসবুক পেজে গিয়ে দেখতে পারবেন, ঠিক আছে। তো আমরা যেভাবে ইউটিউব একটা সুন্দর পরিবার গঠন করেছি, আমরা চাচ্ছি যে ফেসবুক একটা পরিবার গঠন করতে। তো সবাই সাপোর্ট কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই দোয়া করবেন যাতে মুরগির দামটা বেড়ে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।